সপ্তাহের মাঝে কাজের শুরুতেই ভোগান্তি। বুধবার সকালে হাওড়া ব্যান্ডেল মেন শাখায় ব্যাহত হল ট্রেন পরিষেবা। আপ এবং ডাউন দুই লাইনেই বন্ধ রইল ট্রেন চলাচল। নিত্যযাত্রীরা জানাচ্ছেন, সকাল 6:30 থেকে শুরু হয় ভোগান্তি। 7টা নাগাদ ব্যান্ডেল স্টেশনে রেলের তরফে ঘোষণা করে জানানো হয়, যান্ত্রিক গোলযোগের কারণে পরিষেবা ব্যাহত হয়েছে। জানা যায়, বুধবার সকাল 6টা বেজে 15 মিনিট নাগাদ টিকিয়াপাড়া কাঠশেডের কাছে রেল লাইনে সিগন্যাল পয়েন্ট ভেঙে যায়, যার জেরে হাওড়া 1 নম্বর থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল ব্যাহত হয়ে পড়ে। হাওড়া ব্যান্ডেল শাখায় আপ এবং ডাউন লাইনে সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায় পরিষেবা। একের পর এক স্টেশনে দাঁড়িয়ে পড়ে লোকাল ট্রেন। স্টেশনে বাড়তে থাকে অফিস যাত্রীদের ভিড়। যুদ্ধকালীন তৎপরতায় সিগন্যাল মেরামতির কাজও শুরু করে রেল। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র জানিয়েছেন, হাওড়া স্টেশনে ঢোকার মুখে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, তাই 1 নম্বর থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন বন্ধ। আর এর ফলেই হাওড়া স্টেশনেও ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস এবং গণদেবতা এক্সপ্রেসের মতো ট্রেনও ছাড়েনি। প্রায় 1 ঘন্টা পর শুরু হয় ট্রেন চলাচল। ধীরে ধীরে স্বাভাবিক হতেও শুরু করে রেল পরিষেবা। সকাল 6টা 21 মিনিটে বর্ধমান হাওড়া লোকাল 7টা 22 মিনিটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সকাল 6:30টার ব্যান্ডেল হাওড়া লোকাল বাতিল করা হয়েছে। আপ লাইনেও শুরু হয়েছে ট্রেন চলাচল। এখনও পর্যন্ত 22টি ট্রেন বাতিল করা হয়েছে। লোকাল ট্রেনগুলি নির্দিষ্ট সময় থেকে 45 মিনিট থেকে 1 ঘন্টা দেরি করে ছেড়েছে। এর ফলে বুধবার সকাল থেকেই স্টেশনে উপচে পড়ে যাত্রীদের ভিড়। রেলের রক্ষণাবেক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছেন যাত্রীরা। High news network.